স্টার্ট। আজ আমরা Class 9-এর কষে দেখি 13-র সম্পাদ্যের অঙ্কগুলো করার চেষ্টা করব। ফার্স্ট অঙ্ক বলেছে, ফার্স্ট অঙ্কটা করবো না, আমরা সেকেন্ড থেকে শুরু করব। সেকেন্ডটা বলেছে 5 সেমি, 8 সেমি আর 11 সেমি দৈর্ঘ্যের বাহু বিশিষ্ট একটা ত্রিভুজ অঙ্কন করব, তাই তো?
হুম।
তাহলে প্রথমে 5 সেমি নেবো, তারপরে 8 সেমি আর 11 সেমি।
সেমি 11 সেমি।
রুলটা দাও, রুলটা তো ভালো কেন গো? 5 সেমি, 8 সেমি, 11 সেমি, রুলটা ছুলবি এখনই। দিয়ে যত সম্ভব করবো আমরা খাতার বাঁ দিকে করার চেষ্টা করবো। কোন দিকে?
বাঁদিকে।
বাঁ দিকে, নাহলে সংখ্যাটা ঠিকঠাক আসবে না।
পুরোটা বার কর।
দিয়ে আমি ফার্স্টে করার কার মান নেবো? 11 মান নেবো। দিয়ে তলায় বসিয়ে
আরে ইয়ে আমি বলে আজকে।
দেখ 11 পদিন না এলেই ফাঁকি তুই, আবার আমি আর পারবো না করাতে।
থাকবো না, পিছনে যাবো।
কেবারই আর কাঁটাটা বড্ড নড়ছে, মানে ওটা কি বলে গো? আরে দেখো নিলাম যে
কাঁটাটা পাল্টে দিয়েছে, কাঁটাটা পাল্টে দিলে বললে ভালো নয়।
ভাই, আমি নিলাম মানটা কি আর হবে, আবার ডবল করে নিতে হবে।
উপর থেকে দেখ শুধু। দেখতে গেছে।
এই মানগুলো
হলো,
হুম।
তাহলে টাচ করতে হবে এরকম করে। 1
হুম।
লাতি তুমি দেখো এখানে যে পদিন বলে বুঝতে পারিনি, এবার অঙ্কে 30 পেতে হবে বলে দিলাম। হলো, এবার একে সমদ্বিখণ্ডিত করতে হবে।
হুম।
অর্ধেক বেশি মান নিলাম, যে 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 কোণে একবার আমি এদিকে টানবো এরকম করে, সেম বসিয়ে আবার এদিকে টানবো একবার।
হুম।
ক্লিয়ার?
হুম।
এখানে বসিয়ে একবার এখানে টানবো, এটা টানবো। ক্লিয়ার? মিলিয়ে দাও।
ওকে,
হুম।
এরপর আমাকে বলেছে এটা সামন্তরিক অঙ্কন করি। আমরা জানি যার একটা কোণ বলেছে 60 ডিগ্রি, তো এইখানে আমি 60 ডিগ্রি কোণ অঙ্কন করবো। 60 ডিগ্রি কোণ অঙ্কন করতে পারো, এখানে বসাবে।
হুম।
আর আমার চোখে খুব ডিস্টার্ব আছে, হ্যাঁ মানে বয়স হয়েছে তো দেখতে পাই না ভালো করে, বলতে বলতে 12টা বেজে গেল। একটু বড় করে নি, হ্যাঁ এটা হলো। আবার এখানে বসিয়ে তোমরা চেষ্টা করবে যেন কাটা যেন একবারই দাগ পড়ে, ঠিক আছে, দুবার যেন পড়ে না, একবার যেটা পড়লো সেটাই, দুবার পড়লে দুবার, কিন্তু তিনবার যেন না পড়ে, ঠিক আছে। একবারেতে ভালো, দুবারেতে কালো, আর তিন নম্বর বারেতে একদম পুরো কালো, সমাপ্ত, মনে থাকে না। এটা কি করবো, এরকম ভাবে বাড়িয়ে দেবো, যতটা সম্ভব পারবে ততটা সম্ভব বাড়াবে, সমাপ্ত।
হুম।
চলো, কি ওটা মাঝে মাঝে হয়ে গেল একটা একটা। এরপর কি করণীয়, আমি বলেছিলাম যে এই 11 দশমিক মানটা নেবে, দিয়ে কোথায় বসিয়ে পাবে, এতে বসাবে, এতে বসিয়ে এরকম করে কেটে দেবে, ঠিক আছে।
হুম।
তারপরে এর মানটা নেবে, এখানে বসিয়ে কেটে যা, কেটে দেবে, দুটো কি করে দেবে, মিলিয়ে দেবে।
হুম। যোগ।
আর লক্ষ্য রাখবে যেন একটা ব্যাখ্যা যেন না হয়। এর মানেটা হলো, এই লাইনটা টানার অর্থটা হলো এটাকে সোজা করা। এই লাইনটা টানার অর্থই হলো যেন এই লাইনটা এই লাইনটা যেন সোজা হয়, বুঝতে পারলে?
হ্যাঁ।
এইটা টানার অর্থ হলো এটা যেন সোজা হয়, এইটার সঙ্গে এইটা। এরপর এইটা হলো সামন্তরিকের একটা বাহু, কোনটা, এখান থেকে এতটা, এর মানটা নিয়ে এইখানে যেখানে টাচ হয়েছে এখান থেকে কেটে দেবো। দেখলে
হুম।
কি দেখতে পাচ্ছ, কোয়েল হয়েছে? দিয়ে কি করবো, মিলিয়ে দিলাম, হয়ে গেল সামন্তরিক, হয়ে গেল একটা। তার নাম দিয়ে দাও তুমি A B C D E F G। তোমাকে আঁকতে কি বলেছে? তোমাকে আঁকতে বলেছিল যে ওই ত্রিভুজ অঙ্কন করি এবং ওই ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটা সামন্তরিক অঙ্কন করি। তুমি লাস্টে লিখবে কি, যে ত্রিভুজ ABC এর সমান ক্ষেত্রফল বিশিষ্ট, এটা তো একটা ইয়ে হয়ে গেল, সেম তো। যদি এটা সেম না হতো, যদি এটা সেম না হতো অন্য একটা মান দিতাম, এটা সেমই তো নাকি গো, একই জায়গায় পড়ে গেছে এটা।
হুম।
তাহলে ক্ষেত্রফল বিশিষ্ট AECD সামন্তরিক অঙ্কন
করলাম।
করলাম। ইজি, বুঝতে পারলে?
হুম। হ্যাঁ।
এটা হলো একেরটা। এটা করতে আমার 7 মিনিট 50 সেকেন্ড লাগলো। তো 7টা করতে 7 7 49 মিনিট, এখন বাজছে 9:38।
হুম।
একবার লিখে নি ওটা কি লিখবি?
তারপরে কি মজা, হ্যাঁ বলো, চলে যা, ছোট খেতে বলেছি তুমি, চলে যা শুক্রবার সকালে। ভাই টাইট হয় না এটা?
এটা ইয়ে
এটা এটা এটা
কোনটা এটা? না।
তিনের অঙ্কটা বলেছে যে এবিসি একটা ক্ষেত্রফল ত্রিভুজ অঙ্কন করি, যার এবি 6 সেমি, বিসি 9 সেমি আর এবিসি কোণ 55 ডিগ্রি। মানে একটা কোণ বলে দিয়েছে আর দুটো বাহু বলে দিচ্ছে। তার মানে 55 ডিগ্রি কোণটাই পাশে এঁকে নেবো চাঁদার সাহায্যে। কি কি বলেছে? 6 সেমি আর 9 সেমি, তাই তো? 6
দে দে।
9
চাঁদাটা দে।
আর 55 ডিগ্রি কোণটা আঁকো।
হয়ে গেল। এবার দেখো ভাই, পরে আঁকবে, ভাই পরে আঁকবে। আগে দেখো, আগে আমার হাতটা দেখো কি করছে। আমি প্রথমে একটা লাইন টেনে নেবো, দিয়ে বড় যে বাহুটাকে সেটাকে টানবো। এখানে আমার রয়েছে দেখো, যেটা বড়, যেটা আমাকে ফোন করলো না কেন আমি বুঝতে পারছি না। না, এই ছবিটাকে বুঝলে, এই ছবিটাকে এদিকে টানতে হবে, কারণ এই ছবিটা নিচের দিকে সাইডের দিকে হবে। এটা নাও। এখানে বলেছে বি কোণ 55 ডিগ্রি, তার মানে বি মানে এটা, সি মানে এটা, আর এ মানে এটা হবে।
হুম।
এখানে কত ডিগ্রি কোণ আঁকবো আমি? 55 ডিগ্রি।
55 ডিগ্রি।
কি করে আঁকবো ভালো করে লক্ষ্য করবে। প্রথমে এই মানটা নেবো, এইটা ক্লাস এইটা শিখেছিলাম,
হুম। সুন্দর।
এইটা নিয়ে, আরে ভাই ও করিস না, এটা নেবো। তো আমি তোমাদের বললাম যে একবার করে টানবে, আমি নিজেই দুবার তিনবার করে টানছি, বুঝলে? যেটাকে বড় করে বাড়িয়ে দিও। আর এই যে বাকি যে মানটা আছে এটা সেটা মিলিয়ে দাও, হয়ে গেল ত্রিভুজ আঁকা হয়ে গেল, ত্রিভুজ আঁকা হয়ে গেল। তাহলে এর নাম দিয়ে দাও এ, কি দিয়ে দাও?
হুম।
এ। ত্রিভুজ আঁকতে পারলে প্রথমে বাহুটা টানলে, বিসিটা টানলে, কোনটা আঁকলে, এটা কাটলে, এখান থেকে এটা যুক্ত করে দিলে।
হুম। যোগ।
এরপর আমাকে বলেছে যে একটা সামন্তরিক অঙ্কন করি যার একটা কোণ 60 ডিগ্রি এবং একটা বাহুর দৈর্ঘ্য এসি বাহুর অর্ধেক। তার মানে আমাকে এসি বাহুটাকে সমদ্বিখণ্ডিত করতে হবে। এসি বাহু কোনটা?
এইটা, এটা, এটা, কোনটা?
এটা।
এটা।
এইটা। এখন আমাকে এইটা সমদ্বিখণ্ডিত করলে হবে না, আমাকে কোনটা সমদ্বিখণ্ডিত করতে হবে?
এসি।
এইটা। এখন আমার খাতাটা ঘুরিয়ে নাও, অর্ধেক বেশি আছে। এখানে এম করে টানলে, এই একবার এম করে টানলে, একবার এখানে বসালে, একটা ছোট করে ছোট করে এদিকে, ক্লিয়ার? যেটা জুড়ে দেবো। দেখো ঠিক ঠিক দিয়েছি গো,
না।
বুঝেছো গো? বড় করে বাড়িয়ে দাও, ঠিক আছে, হলো। তাহলে এখানে 60 ডিগ্রি কোনটা আঁকবো, কোথায় আঁকবো? এইখানে আঁকবো, এইদিকে, এইদিকে, কোন দিকে? এইদিকে। দিয়ে যাচ্ছি, খাতাটা পাশে পড়ে বলছে না, হয়ে গেছে তো, হয়ে গেল 60 ডিগ্রি কোনটা।
হুম।
এরপর আমাকে এই এসি বাহুর সমান মান নিয়ে, এসি বাহুর সমান মান নিয়ে বিতে বসিয়ে, এসি বাহুর সমান মান নিয়ে বিতে বসিয়ে একবার এইটা কাটবো, একবার আমি এ বির মান নিয়ে, কার মান নিয়ে? এ বির মান নিয়ে সিতে বসিয়ে একবার আমি এইটা কাটবো। কোনটা কাটবো? এইটা, এবং এটাকে বড় করে বাড়িয়ে দেবো বা যুক্ত করে দেবো। কোনটাকে? এইটাকে। ওকে, তাহলে এর বাহু কোনটা? এটা, এটা কোথায় কোথায় টাচ হয়েছিল এখানে? এটা না তো, এইটা তো, এখান থেকে এইটা, আর এটাকে মিলিয়ে দেবো। সামন্তরিক হলো না একটা,
হুম।
নাম দাও ABCDEF। আর একবার রিপিট করছি প্রথম থেকে শেষ পর্যন্ত। প্রথমে আমি বিসি মান নিয়েছিলাম, দিয়ে কোণটা গেছিলাম 55 ডিগ্রি, দিয়ে এই 8 সেন্টিমিটার নিয়ে এটা কেটেছিলাম, দিয়ে এটাকে মিলিয়ে দিয়েছিলাম, ত্রিভুজটা হয়ে গেছিল। ক্লিয়ার? হ্যাঁ কি না?
হুম।
প্রথমে বিসি মান নিয়েছিলাম, 55 ডিগ্রি এঁকেছিলাম, এর মানটা কেটেছিলাম, দিয়ে মিলিয়ে দিয়েছিলাম, হয়ে গেছিল।
হুম।
চলো এরপর আমার বলছে এসি বাহুর অর্ধেক, আমি খাতাটা একবার ঘুরলাম, দিয়ে এটাকে আমি সমদ্বিখণ্ডিত করলাম। কোনটা সমদ্বিখণ্ডিত করলাম? এসি বাহুটাকে সমদ্বিখণ্ডিত। কোনখানে দাঁড়ালাম আমার সমদ্বিখণ্ডিতটা? সরি, কোনটা করলাম আমি?
ওই হাফটা নিয়েছি।
এইটা, এইটা এসিটাকে সমদ্বিখণ্ডিত কোনটা হলো? এইটা, এই লাইনটা, এই তো এই লাইনটা সমদ্বিখণ্ডিত করলাম। সমদ্বিখণ্ডিত করার পর এখান থেকে আমি একটা 60 ডিগ্রি কোণ আঁকলাম এবং এটাকে জোরে বাড়িয়ে দিলাম, জোরে বাড়িয়ে দিলাম, বাড়ালাম, সমদ্বিখণ্ডিত করলাম, 60 ডিগ্রি কোণ আঁকলাম, 60 ডিগ্রি কোণটাকে বড় করে বাড়িয়ে দিলাম, রাত্রি বাড়ালাম, বাড়ালাম। এরপর এসির মান নিলাম, কার মান নিলাম?
বিসি।
এসির মান নিলাম, কোথায় বসালাম?
বি বিন্দুতে।
বিতে বসিয়ে, বিতে বসিয়েও কাটলাম। আর একটা মান নিলাম, আর একটা কার মান নিলাম?
এ বি মান।
এ বির মান নিলাম, কোথায় বসিয়ে কাটলাম?
সিতে।
সিতে বসিয়ে কাটলাম। কোথায় মিললো? এইখানে মিললো।
হুম।
কোথা থেকে মেলাবো? বি থেকে মিলিয়ে দেবো, বি থেকে মিলিয়ে দেবো, বড় করে বাড়িয়ে দেবো, ঠিক আছে।
হুম।
এরপর ডিসির মান নিয়ে, কার মান নিয়ে?
বিসি।
ডিসির মান নিয়ে কোথায় কোথায় কাটলাম? ই থেকে এফ কাটলাম, ই থেকে
এফ। এফ।
এফ কেটে দিলাম, এটা মিলিয়ে দিলাম। নিচে লিখে দেবো ত্রিভুজ এবিসি এর সমান ক্ষেত্রফল বিশিষ্ট CDEF একটা সামন্তরিক অঙ্কন করলাম।
হলো, করা হলো।
ক্লিয়ার?
হুম।
ইজি? বুঝতে পারলি? আর বলতে হবে একবার? হ্যাঁ, প্রথম
এইখানে জিনিসটা ছিল।
থেকে বলছি। প্রথমে একটা লাইন টেনেছিলাম, বিসি মানটা নিয়েছিলাম, বড়টা কেটেছিলাম, 55 ডিগ্রি কোণ এঁকেছিলাম, এই ছোট মানটা নিলাম, এটাকে কাটলাম, এটাকে মিলিয়ে দিলাম, ত্রিভুজটা হয়ে গেল।
হুম।
ত্রিভুজটা হয়ে যাওয়ার পর খাতাটাকে ঘুরিয়ে নিলাম, এসি কাছে এলাম, এসি কে সমদ্বিখণ্ডিত করলাম, ঠিক আছে। মনে
না না, এসির আগে তো এটা করেছিলে, এটা
করলাম, বললাম তো 55 ডিগ্রি আঁকলাম, বললাম তো 55 ডিগ্রি এঁকে আমি ত্রিভুজ আঁকলাম, বললাম না। দিয়ে এসি কে সমদ্বিখণ্ডিত করলাম, সমদ্বিখণ্ডিত হয়ে গেল।
হুম।
যেখানে সমদ্বিখণ্ডিত হলো সেখানে আমি 60 ডিগ্রি কোণটা আঁকলাম, এই 60 ডিগ্রি কোণটা দিয়ে বড় করে বাড়িয়ে দিলাম।
এটাকে বড় করে বাড়াবি না তো, বাড়ার দরকার নেই, যত বাড়াবি তত ভয় লাগবে, বাড়াবি না, এটুকুনি রাখবি, বা যতটা সম্ভব কম রাখার চেষ্টা করবি এটাকে। এই সমদ্বিখণ্ডিত যতটা সম্ভব কম রাখার চেষ্টা করবি, শুধু এইটুকুনি হলেই গাদা, শুধু এইটুকুনি থাকলেই গাদা। কতটুকুনি? এইখান থেকে এত পর্যন্ত, যেন কোনটা আমি আঁকতে পারি, যেন আমি কোনটা আঁকতে পারি, অতটুকুনি সমদ্বিখণ্ডিত থাকলেই হবে।
আঁকতে পারি,
হলো 60 ডিগ্রি কোণ আঁকলাম, 60 ডিগ্রি কোণটাকে বড় করে বাড়াবো, 60 ডিগ্রি কোণটাকে বড় করে বাড়ালাম, বাড়িয়ে দিলাম, সমাপ্ত হয়ে গেল।
বাড়াবো।
এরপর এসির মান নেবো,
বিয়েতে বসে
এবির মান নেবো, কাটবো, কোনটা কাটলাম এইটা দিয়ে বি থেকে বড় করে বাড়িয়ে দেবো।
সিতে বসে
টাচ খেলো 60 ডিগ্রি কোণটা, 60 ডিগ্রি কোণটা টাচ খেলো, দিয়ে আমি কার মান নেবো? সিডির মান নেবো, কার মান নেবো?
সিডি।
সিডি বা ডিসির মান নেবো, ই থেকে বসিয়ে এফ এ কাটবো, ই থেকে বসিয়ে এফ এ কাটবো, আর একটা সামন্তরিক উৎপন্ন হয়ে গেল।
এফ এ।
ইজি না? না আর করবো না, আর করলে আর হবে না, 45 হয়ে গেছে।